হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. তো আজকের ব্লগে দেখতে পাচ্ছেন অলরেডি আমার হাতে Artificial ফুলের গহনা, এটা হচ্ছে গলার। তো এগুলো আমি কাস্টমাইজ করেছি নিজ হাতে, বাসায় বানিয়েছি। আমার কাছে আমাকে যারা চেনে এবং জানে আমি টুকটাক অনেক কিছুই বানাতে পারি। সো এগুলো আমি কোনো পেজে সেল করি না, যারা আমাকে চেনে তারা আমাকে বলে বানিয়ে দেওয়ার জন্য এবং আমি তাদেরকে এগুলো বানিয়ে দিই। সো আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো কানের দুল, আগেরটা ছিল গলার, এই দুটো কানের দুল এবং সাথে আছে টিকলি আর একটা হচ্ছে আংটি। তো এই ফুল সেটটি যদি কেউ টিউটোরিয়াল চান অবশ্যই টিউটোরিয়ালটা দিব। যদি এইটার বেশি বেশি কমেন্ট আসে অবশ্যই আমি টিউটোরিয়াল দেব। তো এটা হচ্ছে টিকলি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা বেশি কমেন্ট হলে আমি অবশ্যই রিপ্লাই ভিডিও, এটা হচ্ছে টিউটোরিয়াল দিব। আর এটা হচ্ছে হেয়ার ক্লিপ বাচ্চাদের জন্য এবং বড় মানুষ যারা তারা হচ্ছে খোপা ইউজ করতে পারবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে নিজের হাতে তৈরি করা। আপনারাও চাইলে এভাবে বাসায় এভাবে ক্লিপ বাচ্চাদেরকে বানিয়ে পরাতে পারেন, কারণ বাচ্চারা অনেক বায়না করে অনেক সময় সুন্দর সুন্দর ডিজাইনের জামার সাথে ম্যাচিং করে পরার জন্য, সেগুলো আপনারা চাইলে বাসায় Artificial ফুল দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।